তারা কিভাবে এটার পাশাপাশি কি করে এগুলো আসলে আমি জানি না। যারা করে তাদেরকে দেখবেন, দেখে জিজ্ঞাসা করবেন। এটা আসলে কার আর্নিং কোথা থেকে আসে এটা তো আমি বলতে পারবো না, বাট আমি আমার ফ্যামিলি আছে, আমার যতটুকু আমি চলি আমার ফ্যামিলি। এরকম অনেক ফলোয়ার্স আছে যারা আমার ভিডিও দেখে, আমাকে পছন্দ করে। আমি কিছু ছাড়লে তখন তারা ইন্টারেস্ট হয় যে আসলে মেলাটা কোথায় হচ্ছে বা কি প্রোগ্রাম, এই আর কি। আমি প্রথমেই বলি, আমি খুব মানে দেখা গিয়েছে যে মানে রাস্তাতে যে ভ্যান গাড়িতে যে জিনিস বিক্রি করে সেটাও পরি, নর্মাল ড্রেসও পরি। আমার কোনো ব্র্যান্ড নাই যে বলতে পারবেন না যে আমি অনেক ব্র্যান্ডের এক্সপেন্সিভ জিনিস ইউজ করি, এরকম কিছু নাই। আর আমি টুকিটাকি যাই কাজ করি সেটা দিয়ে মোটামুটি ওই যে আমার যাওয়া আসার যে গাড়ি ভাড়া এটাই হয় না, আমার মোটামুটি সব কিছু ফ্যামিলি থেকে আসে। আমি আসলে আমার যে ক্যারিয়ারটা এটা নিয়ে আমি খুব একটা সিরিয়াস না, আমি একটু করছি এটা দেখবেন, বা কোনো ড্রেসের প্রমোট করছি, ব্র্যান্ড অ্যাম্বাসেডার কোনো ড্রেসের, এইরকম কিছু। আমি 12-এও কাজ করেছি, 12-এও কাজ করে আসছি। আমার আসলে তাদের সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, আমার নিজের সম্পর্কে আইডিয়া আমি যেটা সেটাই আমি আপনাদেরকে বললাম। তারা কিভাবে এটার পাশাপাশি কি করে এগুলো আসলে আমি জানি না। যারা করে তাদেরকে দেখবেন, দেখে জিজ্ঞাসা করবেন। আসলে আমি জানি না ভাইয়া, কারণ আমরা দেখা গিয়েছে কোনো প্রোগ্রামে যাই, কেমন আছো, ভালো আছো, আমরা মেকআপ নিই, স্টেজে হাঁটি, একটু টিকটক করি, ছবি তুলি, দেন যে যার বাসায় চলে যায়। পাশাপাশি আসলে সে কোন ফ্ল্যাটে থাকছে, ফ্ল্যাটটা তার নিজের কি বা তার আর কি কি আর্ন সোর্স এগুলো আছে আমি জানি না, আমি আমার নিজেরটাই জানি।